বাংলাদেশ বনাম ভারত মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচক প্যানেল। এই 15 সদস্যের টিম বিশ্বকাপের পরেই এইমাত্র ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে যাচ্ছে এবং এই বিশ্বকাপ এবং এই ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের স্কোয়াডের মধ্যে তিনটি পরিবর্তন রয়েছে। মূলত তিনজন ক্রিকেটার আগের স্কোয়াড থেকে বাদ পড়েছে বা পরিবর্তন হয়েছে এবং নতুন তিনজন ক্রিকেটার এর মধ্যে অ্যাড হয়েছে। তার মধ্যে যদি আমি প্রথমত বলি, ওপেনার আমাদের গত এই টি-20 বিশ্বকাপে ছিল তিনজন ওপেনার, তারা হচ্ছে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। তার মধ্যে তানজিদ হাসান তামিম বিশ্বকাপে একদম বাজে পারফরমেন্স করেছে, তারপরেও তাকে দলে রেখেছে নির্বাচক প্যানেল। লিটন দাস আমাদের একজন অভিজ্ঞ opener batsman plus wicket keeper batsman Liton Kumar Das আছে। শুধুমাত্র পরিবর্তন হয়েছে সৌম্য সরকারের জায়গাতে। সৌম্য সরকার আসলে কোনোভাবেই ওইভাবে পারফর্ম করতে পারছে না এবং সৌম্য সরকারের আসলে দলের মধ্যে কিন্তু অবস্থানটি শুধুমাত্র কোচ চান্ডিকা হাথুরু সিং এর কারণে। সৌম্য সরকারকে বাদ দিয়েই এই দলের মধ্যে একটি পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে 2 বছর পর জাতীয় দলে ব্যাক করেছে, জাতীয় দলের সুযোগ পেয়েছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন সর্বশেষ 2022 সালে জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলের হয়ে একটি টি-20 ম্যাচ খেলেছিল। তারপর যদিও সে এশিয়ান গেমসে বাংলাদেশের হয়ে আরও 2টি ম্যাচ খেলেছে, কিন্তু সেটি আসলে মূলত মূল জাতীয় দল নয়, যার কারণে দ্বিতীয়বার 2 বছর পর জাতীয় দলে পারভেজ হোসেন ইমনকে ডাক দিয়েছে নির্বাচকরা। তারপর আমরা যদি এখন মিডল অর্ডার ব্যাটসম্যানদের দেখি, মিডল অর্ডার ব্যাটসম্যান গত সিরিজে যারা ছিল তারা চারজনের চারজনই রয়েছে, অর্থাৎ নাজমুল হোসেন শান্ত রয়েছে, তাওহিদ হৃদয় রয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে এবং জাকির আলী অনিকও রয়েছে। এর মধ্যে নাজমুল শান্ত অধিনায়ক সে তো থাকবে, তাওহিদ হৃদয় আমাদের মূল মিডল অর্ডার ব্যাটসম্যান সে থাকছে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ যদিও বিশ্বকাপে ডিজাস্টারাস ব্যাটিং করেছে এবং সর্বশেষ ম্যাচে সেমিফাইনালের আশাটা যতটুকু ছিল সেটির আশা আসলে আশাকে দুরাশায় পরিণত করেছিল মাহমুদুল্লাহ রিয়াদ। তারপর অভিজ্ঞতার ঝুলির কারণে সে সুযোগ পেয়ে যাচ্ছে। তারপর বিশ্বকাপের স্কোয়াড থেকে টিকে যাচ্ছে wicket keeper batsman Jaker Ali Anik, যার যদিও জাকির আলী অনিককে নিয়েও কিন্তু অনেক ধরনের কথা রয়েছে যে তার পারফরমেন্সে কিন্তু আপ টু the mark না। তারপর আসি আমাদের গত টি-20 বিশ্বকাপে একজন অলরাউন্ডার ছিল, সেটি হচ্ছে আর কেউ নয় সাকিব আল হাসান। সাকিব আল হাসান টি-20 ফরম্যাট থেকে অবসর ঘোষণা দেওয়াতে সে থাকছে না। তার পরিবর্তে দলে আরও একটি পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে প্রায় 14 মাস পর জাতীয় দলের ক্যাম্পে ফিরেছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সর্বশেষ 14 মাস আগে 2023-এর খুব সম্ভবত জুলাই মাসে সে আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টি-20 ম্যাচ খেলেছিল। তারপরে গত বিশ্বকাপ টি-20 বিশ্বকাপে সুযোগ পায়নি। এখন 14 মাস পর জাতীয় দলে ব্যাক করেছে মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসানের জায়গাতে লুকালাইক অলরাউন্ডার হিসেবে সুযোগ পেয়েছে। তারপর আমাদের তিনজন স্পিনার ছিল বিশ্বকাপ স্কোয়াডে, যেখানে right arm off spinner Mahedi Hasan ছিল, right arm leg spinner Rishad Hossain ছিল এবং বাঁহাতি অফ স্পিনার তানভীর ইসলাম ছিল। তাদের তিনজনের মধ্যে একটি পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে তানভীর ইসলামের জায়গাতে এসেছে বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। তানভীর ইসলাম মূলত বাদ পড়েছে, তার ফিঙ্গার ইঞ্জুরি, তার হাত ভেঙে গিয়েছিল, যার কারণে সে আসন্ন স্কোয়াডে থাকতে পারছে না। তার জায়গাতে অনেকগুলো অপশন ছিল, তাইজুল ইসলাম, নাসুম আহমেদ তারা ছিল। তারপরেও তাদেরকে বিট করে রাকিবুল হাসান, বাঁহাতি অফ স্পিনার রাকিবুল হাসান স্কোয়াডে সুযোগ পেয়েছে। রাকিবুল হাসান অনেকেই জানে যে রাকিবুল হাসান কিন্তু আন্ডার-19 বিশ্বকাপ জয়ী টিমের একজন সদস্য ছিল, যদিও তার এখন পর্যন্ত ন্যাশনাল টিমে অভিষেক হয়নি, যদিও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলেছে সে। এশিয়ান গেমসে বাংলাদেশের হয়ে 3টি টি-20 খেলে সে 2টি উইকেট শিকার করেছে, কিন্তু মূল ন্যাশনাল টিমের অংশ প্রথমবারই হয়েছে।
আর বাকি যে আমাদের দুজন স্পিনার গত সিরিজ থেকে রয়ে গেছে, রাইট আর্ম অপশন মাহিদ হাসান যে নতুন বলে বল করতে পারে, সে তো দুর্দান্ত বোলিং করেছে বিশ্বকাপে। তাছাড়া আমাদের আরেকজন right arm leg spinner Rishad Hossain তো ট্রেমেন্ডাস পারফরমেন্স করেছে বিশ্বকাপে বোলিং এবং বোলিংয়ে দুর্দান্ত বোলিং করেছে, যার কারণে রিশাদ হোসেনও টিকে যাচ্ছে। আর চারজন পেস বোলার ছিল গত বিশ্বকাপের স্কোয়াডে, তারা হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। তার মধ্যে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল তো চেঞ্জ করার পরে প্রশ্নই ওঠে না। আর তানজিম হাসান সাকিব বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করেছে, যার কারণে সেও টিকে যাচ্ছে। অর্থাৎ এই 15 সদস্যের টি-20 স্কোয়াড যেটি বিশ্বকাপে ছিল, 15 সদস্যের টি-20 স্কোয়াড থেকে তিনজন ক্রিকেটার বাদ যাচ্ছে এবং তিনজন ক্রিকেটার দলে প্রবেশ করেছে। তারা হচ্ছে যে ওপেনিং থেকে সৌম্য সরকার পারফরমেন্সের কারণে বাদ যাচ্ছে, তার জায়গাতে পারভেজ হোসেন ইমন দলে সুযোগ পেয়েছে ওপেনার ব্যাটসম্যান। তারপর অলরাউন্ডার সাকিব আল হাসান অপশন নেওয়াতে তার জায়গাতে এসেছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং বাহাতি অফ স্পিনার তানভীর ইসলাম তার এই ফিঙ্গার ইঞ্জুরির কারণে তার জায়গাতে দলে এসেছে বাহাতি স্পিনার রাকিবুল হাসান। অর্থাৎ মুদ্রা কথা, আমাদের এই আসন্ন টি-20 স্কোয়াডটিতে, অর্থাৎ ভারতের বিপক্ষে তিনটি টি-20 স্কোয়াডে সিরিজের স্কোয়াডে 15 সদস্যের স্কোয়াডটি হচ্ছে এরকম: তিনজন ওপেনার ব্যাটসম্যান, চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, তিনজন স্পিনার এবং চারজন পেসার। তিনজন ওপেনার ব্যাটসম্যান হচ্ছে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমন। চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী। একজন অলরাউন্ডার হচ্ছে মেহেদী হাসান মিরাজ, তিনজন স্পিনার হচ্ছে রিশাদ হোসেন, মাহিদি হাসান এবং রাকিবুল হাসান। আর চারজন পেসার হচ্ছে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এবং তানজিম হাসান সাকিব। এখন দেখার বিষয় যে নতুন যারা ডাক পেয়েছে, মানে ডাক পেয়েছে বলতে দলে রিটার্ন করেছে, অর্থাৎ পারভেজ হোসেন ইমন কিন্তু অনেকদিন পরে দলে সুযোগ পেয়েছে। এখন পারভেজ হোসেন ইমন কি প্রথম টি-20 একাদশে, ফার্স্ট একাদশে থাকে কিনা সেটি দেখার বিষয়, নাকি তানজিদ তামিম লিটন নামে। যদিও লিটন দাস তো ওপেনিংয়ে নামবে, তার সাথে তানজিদ তামিম কিন্তু বিশ্বকাপ ফর্মে নেই, তার জায়গাতে কিন্তু ওপেনিংয়ে দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমনকে, অথবা পরবর্তী সেকেন্ড ম্যাচ থেকে তাকে দেখা যেতে পারে। অন্যদিকে আরেকজন স্পিনার রাকিবুল হাসান একাদশে, সরি স্কোয়াডে এসেছে রাকিবুল হাসান। তানভীর ইসলামের জায়গাতে কিন্তু রাকিবুল হাসান আমার মনে হয় না যে ফার্স্ট একাদশে সুযোগ পাবে, কারণ আমাদের আরও দুজন মেইন স্পিনার শেখ মেহেদী এবং আরেকজন হচ্ছে রিশাদ হোসেন কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। তাদের দুজনের মধ্যেই তো মূলত মাহিদি হাসান পারফর্ম করে কিন্তু একাদশ সুযোগ পাচ্ছেন না টিম কম্বিনেশনের কারণে, কারণ রিশাদ হোসেন অলরেডি পারফর্ম করছে। আর শুধুমাত্র একটি বিষয় হচ্ছে যে সাকিব আল হাসান, অলরাউন্ডার সাকিব আল হাসান না থাকাতে মেহেদী হাসান মিরাজ এসেছে। এখন মেহেদী হাসান মিরাজ একাদশে থাকবে সেটি 100%, কারণ আমাদের যে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি একটি বিবৃতিতে এটি বলেছে যে মেহেদী হাসান মিরাজকে সাকিব আল হাসানের জায়গাতে আনা হয়েছে এবং মেহেদী হাসান মিরাজকে মূলত ব্যাটসম্যান হিসেবেই দেখা হচ্ছে এবং মূলত তাকে ফিনিশ হিসেবে রাখা হবে না, একটু উপরে খেলানো হবে, তার মানে 5-6 তাকে খেলানো হবে, প্লাস তার অফ স্পিন তো বোলিংটা তো রয়েছেই। তো আজকের ভিডিও এখন এতটুকু পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এবং ফার্স্ট টি-20-র আগে বিস্তারিত আলোচনা করা যাবে একাদশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।